বাম্পার ইনস্টল করা আছে, লাইটটা দেখেন অরিজিনাল গাড়ি, টয়োটার লোগোটা আছে এখনো, গাড়ি যা আছে আগে পিছে সেম কন্ডিশন।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একবার একটা কম দামি গাড়ি নিয়ে আসি, টয়োটা ট্রিপল ওয়ান। আপনি গাড়িটা দেখেন একবারে যা আছে যে র অবস্থা ওইভাবেই রাখা ভাইয়া।
এই গাড়ি মডেল ভাই,
এই গাড়ির মডেল উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ভাইয়া।
কন্ডিশন ভাই?
কন্ডিশনটা দেখেন একবারে যা আছে অরিজিনাল কন্ডিশনে। উনি দেখেন লাইটগুলো চেঞ্জ করছে, প্রজেকশন লাইট লাগাইছে। এই পাশে চোদ্দো সিরিয়ালের number plate, Mirpur B R T transfer করা।
জি
এই পাশটা সেম কন্ডিশন, চারোটা চাকা অ্যালোরিং সহ উনি লাগাইছে। অলমোস্ট আপনি একবারে অনায়াসে এক দেড় বছর চালাতে পারবেন ইনশাল্লাহ। ভিতর সাইডটা দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন ভাইয়া। এটা ব্যাক ক্যামেরা লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি
এই পাশটাও দেখেন, এই পাশটাও দেখেন আল্লাহর মধ্যে টয়োটা ট্রিপল ওয়ান গাড়িটা এলপিজি কনভার্সন করা, আফটার মার্কেটে দুইটা বাম্পার ইনস্টল করা আছে। লাইটটা দেখেন অরিজিনাল গাড়ি, টয়োটার লোগোটা আছে এখনো, গাড়ি যা আছে আগে পিছে সেম কন্ডিশনে আছে।
জি কোনো সিএনজি বা এলপিজি আছে?
এটা এলপিজি করা আছে ভাইয়া, এলপিজি করা আছে, যে অবস্থা আছে ওই অবস্থায় রাখা আছে।
এলপিজি করা আছে। জি,
এই পাশটাও দেখেন, এসি একবার হাই স্কুল পাবে ইনশাল্লাহ, হাই স্কুল পাবে, কোনো কাজ নাই গাড়িতে, যে অবস্থা আছে ওভাবে রেখে দিয়েছে ইনশাল্লাহ।
এবং এসি একদম হাই স্কুল। কোনো কাজ আছে গাড়িতে ভাই? চলেন ব্যাপারে ইঞ্জিনটা দেখি।
জি আপনি এই পাশটা দেখেন একবারে টানা বডি, ইঞ্জিন রুমটা, জি ইএফআই ইঞ্জিন।
এ হচ্ছে ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন ভাই।
জি এটা সিসিটা হলো তেরোশো একত্রিশ ভাইয়া,
এবং এটা সিসিটা কত ভাই? এবং অক্ষয় গাড়ি, অক্ষয় ইঞ্জিন,
অক্ষয় ইঞ্জিন, একবারে যা আছে আগে পিছিয়ে অরিজিনাল অবস্থা পাবেন, না অ্যাক্সিডেন্ট পাবেন না আমাদের কাছে।
কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই। তাহলে প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমি পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার,
আমার mobile number zero one three one seven two seven eight three double six.
আপনার শোরুমের অ্যাড্রেস।
আমার শোরুম অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে পেয়ে যাবেন। বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।